ভাই, এমপিরা কুকুর পুষছে, 5টা কুকুর পুষছে 5 লাখ দিয়ে, ওই এমপির ছবিটা দিতে পারেন না? এমপি গালা 5টা কুকুর পুষছে 5 লাখ দিয়ে।
না না, কেউ ইমোশন নিয়ে খেলা করে নাই, কোনো ইমোশন নিয়ে খেলা কেউ করে নাই। আপনারা রাস্তার মধ্যে রাস্তা বন্ধ করে চালাবেন কেন? আপনারা রাস্তা
এই সামনে যান, ওই সামনে যান, এই মুখ সরেন, এই মুখ ছেড়ে দূরে যান। ব্যবসা করবেন, মানুষের কষ্ট দিয়ে না, যান সামনে যান।
কথা না শুনলে সহজ হিসাব আছে।
এ ভাই, তামাশা দেন না, তামাশা।
না না, কেউ ইমোশন নিয়ে খেলা করে নাই, কোনো ইমোশন নিয়ে খেলা কেউ করে নাই। আপনারা রাস্তার মধ্যে রাস্তা বন্ধ করে চালাবেন কেন? আপনারা রাস্তা বন্ধ করে চালাচ্ছেন কেন?
মুখ বন্ধ করেন,
আপনি তো রাস্তার মাঝখানে না, আপনারা কাজ করেন,
চাকরি দেন একটা চাকরি দেন আম করে, আমরা চাকরি করি, একটা চাকরি ব্যবস্থা
কিন্তু রাস্তার মাঝখানে তো না, এই তো রাস্তার মধ্যে তো আপনারা সরেন, সরেন, এই তো পুরো রাস্তা ব্লক করে রাখছে।
কি করবো ভাই, কোন কি করবো? চুরি করবো, ডাকাতি করবো আমরা,
রাস্তা বন্ধ করেন না বাবা।
আপনার দোকান তো ওই সাইডে ছিল, আপনার সাথে তো কেউ কথা বলে নাই।
ভাই, আপনি একটা ক্যামেরা ভাই করছেন ভাই,
এটা তো আমি বলি,
ছিলাম এই সময় আমরা করতেন, আমরা কত একটা অবদান ছিল,
এইটা সহজ ব্যাপারটা, খুব সহজ করতেছি। জিজ্ঞেস করলাম যে আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, আপনারা কেউ কথাই শুনেন না।
ওই সামনে যাও, তোমাকে দেখা দিয়ে ফোনটা
দোকানগুলো সরায় দেন, পুরো রাস্তাটা তো জ্যাম করে রাখেন, জ্যাম তো ছুটাইতে হবে। আমরা শুধু এটার জন্য না, আমরা জ্যামের জন্য কাজ করছি।
আমরা ট্রাফিকের জন্য কাজ করি ভাই, আমরা করছি ভাই, করি না বন্ধ করছি, টানা এক সপ্তাহ করছি, এক সপ্তাহ করছি, টানা এক সপ্তাহ।
করেন, করছেন। আপনার দোকানটা ওইদিকে না? ওইদিকে না? তাহলে ওখানে তো কেউ সমস্যা করে নাই, আপনাকে কেউ কথা বলছে?
সমস্যা কেন ভাই?
আমরা ওই জায়গায় ঢালাই হইতাছে,
এগুলো কি সব আপনার দোকান?
আমার দোকান না, এই জায়গায় কাজ চলতেছে তো, এর লাগে
তা কাজ চলতেছে, আপনি বিশ্বাস করেন এই রোডে সব দোকান উঠে যাবে। গেছে না ওই পাশে রিক্সা উঠছে, উঠছে না, সবগুলো চলে যাবে। এখানে আমার কোনো ব্যক্তিগত কোনো এজেন্ডা নাই এই জায়গায়। আমার কথা হচ্ছে আপনারা রাস্তার মোড়টা ক্লিয়ার করেন। এই যে ভদ্রলোকদের সরতে বলা হয়েছে, এনারা সরতেছে না। পুলিশ পুলিশ পুলিশের মতো কাজ করতেছে, তাদের সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করছেন না।
আমার হলো ট্রাফিক আর ক্রাইম যেটা থানা পার্টি করে সেটা আলাদা।
এনারা আপনারা এগুলো সরাই নেন ভাই।
যান গা, ব্যবসা করে মানুষের কষ্ট দিয়ে না, যান মুখটা সাইড।
সাধারণ জনগণ কথা না শুনলে পুলিশকে আপনারা ইয়া করেন, আপনারা কথা শুনেন, কাজ করেন। এখানে আপনার সাথে ব্যক্তিগত কোনো আক্রোশ নাই কারো, কেউ কিছু বলেও নাই। আপনার দোকান সাইডে আছে, আপনি দোকান করেন, বুঝছেন?
সবই ভাই তামাশা, মানুষের দুর্বলতা পাইলা ভাই মানুষ আসলে ঝাঁপা ভাই, এটা বাস্তব।
ও কেউ যদি অন্যায় করে তার অন্যায়টা তুলে ধরার ইয়ে আছে।
এটা আমি আপনার, এটা আমি ভাইয়া, এটা আপনার কাছ থেকে আবার শিখলাম।
আপনি সাইডে চেপে করেন না, কিন্তু এইটা একটা মোড়। আপনি একটা বলেন তো, শিক্ষিত মানুষ আসেন, এই যে দাঁড়ান, না না এই জায়গাটাতে বলেন না, এই যে এই জায়গাটাতে কি করার আছে?
না না ভাই, শিক্ষিত মানুষ না, শিক্ষিত মানুষ না, আপনার মানুষের।
এই যে আপনারা যেখানে দাঁড়াইতেছেন, রাস্তার মোড়টা জ্যাম বানাচ্ছেন, জ্যাম করতেছেন কেন আপনারা? এর মোটরসাইকেল গুলো সরে না কেন? এই ভাইদেরকে কোনোভাবে বললে ওনারা সরে না, এনারা মোটরসাইকেল চালায়, এই রাস্তাটা কোনোভাবেই এনারা সরে না। এই যে ঢাকা মেট্রো কত এটা, এই যে এই ভাইয়েরা, এনারা সরে না, এনাদেরকে পুলিশ রিকোয়েস্ট করছে, এনারা সরে না। ভাই আপনারা কেন সরেন না এই জায়গাটা থেকে বলবেন? বলেন তো কেন সরেন না? আপনারা কেন সরেন না বলতে পারবেন? বলেন কেন সরেন না? এখানে এবার আর পুলিশ আসে নাই, ছোট্ট একটা যন্ত্র দেখে আপনারা দৌড়াইতেছেন কেন ভাই? হ্যাঁ কেন আপনারা রাস্তাটা বন্ধ করে কেন জ্যাম করে রাখছেন কেন মোড়টা? হ্যাঁ এই যে এইটা রাস্তা এই পর্যন্ত, আপনি রাস্তার মাঝখানে দাঁড়ানো।
ভাই, এমপিরা কুকুর পুষছে, 5টা কুকুর পুষছে 5 লাখ দিয়ে, ওই এমপির ছবিটা দিতে পারেন না? এমপি গালা 5টা কুকুর পুষছে 5 লাখ দিয়ে, ওই ছবি গালা দিতে পারেন না কেন?
আচ্ছা তাহলে এই যে এই দাঁড়ান তো ভাই, এটা কি একটা মানবিক ব্যাপার? রাস্তার মাঝখানে দাঁড়ানোটা কি মানবিক কষ্ট দেখানোর জায়গা এটা? যান এই যে রাস্তার রোড ক্লিয়ার করে দেন। এই এগুলো কাদের মাল, কাদের এগুলো? আপনারা আরেকটু সাইড করে করেন না, আরেকটু জায়গা দেন, বস্তাগুলো সরান, আরেকটু সরায় দেন, আরেকটু সরায় দেন, এই বস্তাগুলো সরান, মানুষের যাওয়ার রাস্তা দেন। সহযোগিতা করেন ভাই, সহযোগিতা করেন। এই মোটরসাইকেলটা আপনার না? আপনি এটা নিয়ে যান, আপনি দাঁড়ানো দেখলে আরেকজন দাঁড়াবে।
এখানে দাঁড়াই না ভাই, দাঁড়াইলে যদি সর্বোচ্চ একটা সিগারেট টানি, একটা চা খায় আর যাই, আমরা এখানে দাঁড়াই না।
আচ্ছা আপনি, আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাটাতে যদি জ্যাম করে দাঁড়ায় তাহলে গাড়িগুলোকে যেতে পারে? আপনি কি মনে করেন?
আপনার জন্য আরেকজন দাঁড়াইবো এখানে, এখানে আর দাঁড়াইবো না।
আপনি কি মনে করেন?
ভাই আমি সিগারেট টানি, আমি ওনাকে বলছি যে আমরা এখানে দাঁড়াই না।
না না, আপনাকে প্রশ্ন করলাম এখানে দাঁড়ানোটা কি ভালো না খারাপ, এটা বলেন শুধু, বলেন।
খারাপ কি ভালো, এখন গরিব মানুষের পেটে লাথি মারে, গরিব মানুষের উপার্জন করে লাগবে তো সমস্যা নাই তো।
এটা গরিব মানুষের পেটে লাথি মারার কিছু না। আপনি চলাচলের রাস্তার মাঝখানে ব্যবসা করবেন কেন? ব্যবসার জায়গা আছে, আপনি সাইড করেন, সাইড করে নেন। এখানে কারো গরিবের পেটে লাথির কিছু হয় নাই।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওইদিকে দেখা, সামনে দেখা। হ্যালো, চলে আসেন সামনে।
ভাইয়া এইটা কি আপনার পার্সোনাল গাড়ি? ঠিক আছে, পার্সোনাল হলে চলে যান, এখানে দাঁড়ানো যাবে না, যান।
দূরে যান, ব্যবসা করবেন দূরে যান। কে রে বাবা, তোরা এদিকে এসেছিস আবার? হ্যাঁ?